হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের কিছু পুরনো ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে আমি এসেছি। আমতলা পুকুর এখনও কিছুদিন বন্ধ থাকছে। পুকুর চালু হওয়ার আগে তোমাদের কাছে আপডেট দিয়ে দেবো ইউটিউবেতে। আশা করা যাচ্ছে 15 দিনের মধ্যে পুকুর চালু হবে।
এতে ঢোকো না, বড় ল্যান্ডিং লেসো না।
তোমরা ইউটিউবেতে ভিডিও দেখতে থাকো, তাহলে আপডেট বুঝতে পারবে কবে কি পুকুর খুলছে। কিছু বড় মাছের পুরনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি।
রুই মাছ। আরে ওখান থেকে ল্যান্ডিংটা লেসো না, বড় ল্যান্ডিংটা।
তোমরা ভিডিওগুলো লাস্ট অব্দি দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কেমন কি মাছ।
ও কাকচাটা থাক,
ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার করে দিও।
জাপানি বসছি।
আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নতুন আমতলা পুকুরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব।
ব্যাস যাক, এটা গাটা দেখো না, ভালো করে তুলে নে মাছটা। আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, একদম টেনশন করো না, মাছ মিডিলে চলে এসেছে। এবার তুমি মনে দিল দিলছে তোলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকের মুখে করুক, ও গল্প দিতে হবে না।
এবার তুমি দিলছে তোলো, কোনো টেনশন নেই। এ পুরি পুরি যাবে, তুলিস না, দাঁড়া
ভিডিও বল একটু।
সুতোটা দেখে নিও এরকম
এই মিঠুন দাস না কেন আজকে?
মিঠুনদা আজকে আসেনি,
সবাই আসতে পারে।
আজকে রবিবার হলেও আসতো, আজকে রবিবার না তো, রবিবার ছাড়া ছুটি নেই।
মাছ ওদিকে রাখলে তলাতে নিয়ে নেবো। হ্যাঁ, ওদিক দিয়ে মাছ এর মধ্যে রাখি। আমি ওই খেয়াল করে আমি প্রথম ইয়ে করিনি, তাই আমার তারও দেখি সিপাই খানিকটা গেস একটু গেছে।
হুম হুম, ওকে ব্যস্ত না, তুমি আসো।
একদম কাতলা কাতলা নেইনি নেইনি,
ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু করতে হবে, কিচ্ছু করতে হবে না, তলায় আসবে না।
তলায় নেই।
ওইদিকে একটু ঘাত দিলে ভালো হয়, ওইদিকে চলে আসবে, চলে আসবে, চলে আসবে, ব্যাস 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 ব্যাস।
পানি ছাড়া ওপরে উঠে
এখন না, এখন না, এখন না, দেরি আছে, অনেক দেরি।
ইয়ে করে গিয়ে দাঁড়াও না, ভিডিও করছে না, কাঁটাল উঠলাম না, শুধু ভিডিও দেখাচ্ছি সবার। তাই মাল বেশি টাইট নেই তো, সব ঠিকঠাক দেখে নিও।
না না, ঠিক আছে। খাদাও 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 খাদাও, ছুটে যাবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাদাও। আস্তে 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 আস্তে, না না,
আমার এই চোটাই কেলে দিয়ে গেছিল আমার ওখানে।
সকালবেলা এসে বলতো এই কাকাটা বলতে পুকুরে মাছ আছে, আবার এসে বসে থাকবে, দেখবেন ভরবেন দেখে।
ওই লোকটা
এক কাটে রয়েছে বলে হালকা হাতে নিয়ে এসো, আস্তে
চলো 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 চলো।
ওরে কপাল,
কপাল মানে
কত হাত, এই দেখো পৈতা, এই দেখো।
আরে ওই সাইড ছিল, এই পরস্পর পাঁচখানা মাছ তুলতে হয়েছি ওই সাইডে। ওই এক বাঘ বল, বাঘ বলতে এখানে বসেছে। বাঘ বলতো 68 দিন 80 নম্বরে, 80 77 দুটোই ভালো ভালো মাছ পেয়ে দুটো সিটি।
আরে হ্যাঁ, সারাদিনে বেলা একটা মাছ ওদিক ওদিক হয়নি, আর হবেও না।
তোর ওই নেটে কটা মাছ গেছে তাই তো? ওই নেটে মাছ জড়ায়
একটা গেছে, আর একটা জড়ায় নিয়ে এলাম,
ভেঙে গেল।
নেট তুলতে বারণ করেছে সঞ্জীব দা। সঞ্জীব দা
কেন
জিজ্ঞেস করে কেন হইতে নেটে নাকি সোনা আছে। ঢেউটা দেখা,
চেহারাটা দেখা,
নড়লো না,
বললাম না।
কাছে কিন্তু ডালপালা আছে।
না তাহলে সেই মালটা না।
আরে না,
জানা না বলে দেয়। না ঠিক আছে, জানা না বলে দেয়।
জোরে টান মার, রুই মাছ কিন্তু লাভ মেরে।
ঠিক আছে ঠিক আছে, বেরিয়ে যাবে সুতো আস্তে করে এরকম উঁচু করে তুলেছি।
সাইজে রুই বলো। না না টানো,
ঠিক আছে, টানা শেখবে না,
কেটে যেত মাছটা। ঠিক আছে, ভালো বলে কাটিনি, মারা যেত মাছটা। প্রতিদিন বলি মাছ, প্রতিদিনই মাছ এই একই কাজ করে। না না ছাড়িয়ে নাও, দাঁড়া, ওটা ল্যান্ডিং করে নিয়ে আসি। ঠিক করে নাও।
দেখি
যাচ্ছি, যাও মাছ তো
যাও, থাক ওখান থাক, ওখান দিয়ে উঠবে। রুই মাছ এই মাল আম মেরে দাম করে ওই কিলো 1200।
না না, কিলো 1200 এটা সাইজ আছে 2-3 কাছাকাছি যাবে। এই বিঘে মারলে আর
যা বলবে শওকত বলবে।
এটা কাতলা, ছোট কাতলা খেলার খেলায় আবার ভিডিও করছি।
কিলো পাশে
কেরা?
কিলো পাশে রুই মাছ লাফ মেরে উঠেছে, তা কলার পাতা ছিঁড়ে গেছে।
না নি নি
একদম ঠিক।
হ্যাঁ ঘা দিয়েছি তো ওই জন্য।
না ছাড়ি ছাড়ি ঠিক আছে, ছাড়ো ছাড়ো, চুপ করো।
খেতে দেবো না, বুঝছো?
আর ঝাঁটা শিকারি নাই।
খানা ঢুকিয়ে যাবে। রুই মাছ বললাম না।
দাঁড়াও দাঁড়াও, এখন আমি বললি তারপর
আমি রানিং দেবো না, ঘা দিচ্ছি, এটা ঢুকতে দিলে হবে।
এখন আমি বলবো তারপর মারবো। হ্যাঁ ব্যাস।
এই দাদা আপনি ছড়ে আসুন, কপ করেই তো মারতে হবে।
মেরে দাও, মেরে দাও, চলো চলো, নিয়ে এসো, নিয়ে এসো।
ফাঁকা ছিল সে ফাঁকায়। এই টানো না, টান মেরো না, মায়ের সঙ্গে জড়িয়ে টান মারবো না কিন্তু, টান মেরো না। কাতলা মাছ কোলে চলে খেয়ে বা ওই জন্য মনে হয় খুলে গেছে। না না, কাতলা না তো,
কাতলা কাতলা কাতলা
মনে হচ্ছে মৃগেল।
কাতলা দেখতে পাচ্ছ?
ওটা যে টান মারবা জানো, আমি না বললি মা টান মারতো।
এই ধরো ধরো ধরো, আমি এবার লাইন করে দেবো। এই এসো, ময়না এসো, ময়না এসো, ময়না এসো, ময়না এসো। ও তুমি বিড়ি ছাড়ো, ওর কাছে দাও। বিড়ি খেতে খেতে লাইন
টান মারবা জানো।
কাতল।
আরে মাছ উঠে না কথা ডেঙায়,
ভালো করে ছাড়ো। এই সুতো ছাড়ো, 1.5 কেজি হবে।
বড় ল্যান্ডিং না,
হবে।
দেখা যাচ্ছে ছোট বলতে
খারাপ কলে মারা খানকে ছেলে কলটা কি দেখে
বলতে ছোট মাছ দেখা দিন।
এইটা চলবে একদম ওই চলবে।
পাঙাশ।
ভাই, আমি poltu hossain.
না ওই ইয়ে মনে হয়।
ভাই, তিনখানা লটকা।
সব জড়িয়ে এসছে।
poltu গাছ
সব জড়িয়ে।
পাঁচ মানে না কাতলা।
পপাকে নিয়ে এসেছে।
কি হবে?
না, বেরিয়ে গেছে।
মানে লাইন রয়েছে মুখে, বলছে মানে না।
হলো মাছের মুখ কিন্তু ওইদিকে দৌড়াবে।